পুজোর বাজারে একটি দাবিহীন ট্রলি ব্যাগ ঘিরে বোমাতঙ্ক ছড়ালো আলিপুরদুয়ার মায়া টকিজ রোডে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আলিপুরদুয়ার থানার পুলিশ। এলাকাটি ঘিরে রেখেছে পুলিশ। বম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। পুলিশ উৎসবের মুখে কোনো রিস্ক নিতে চাইছে না। বম স্কোয়াড এসে পরীক্ষা করার পর আসল ঘটনা জানা যাবে।
এসেছিল সকালবেলা, এসে ব্যাগটা রেখে দিয়ে চলে গেছে।
হ্যাঁ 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 আচ্ছা
ব্যাগটা রেখে ব্যাগের সামনে দিয়ে হেঁটে চলে গেছে। মানুষ ভুললে তো ভুলতেই পারে, কিন্তু ব্যাগে দেখেও নিল না, চলে গেল।
হ্যাঁ
এই জন্যই আমরা চিন্তা করছি যে জিনিসটা কি আছে না আছে।
পুলিশ বে- কি আম- মনে হচ্ছে
কি করে বলি এখন বলুন তো, কিছু বলা যাচ্ছে না এখন।
পূজার আগে
বিভিন্ন রকম লোক আসে এখানে, অনেক রকমের লোক আসে, ভালো খারাপ। কি করে বুঝ- বুঝবেন যে এখানে কি আছে না আছে?
পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ প্রশাসন আছে, পুলিশ প্রশাসন ওরা দেখুক কি ভালো বোঝে।
কি নাম দাদা আপনার?
আমার নাম সানি চক্রবর্তী।